বৃহস্পতিবার সকালে প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী BuddhadebBhattacharjee. বৃহস্পতিবার তার দেহ পিস ওয়ার্ল্ডে সংরক্ষিত রাখা হয়। রাজ্য সরকারের আহ্বানে সাড়া দিয়ে শুক্রবার সকাল 11টা নাগাদ পিস ওয়ার্ল্ড থেকে বুদ্ধদেবের দেহ নিয়ে আসা হয় বিধানসভা ভবনে। সেখানে ডান বাম সব দলের বিধায়ক, মন্ত্রী, প্রাক্তন বিধায়করা বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানান। বিধানসভা ভবনে লাল গোলাপ দিয়ে বুদ্ধদেবকে শ্রদ্ধা জানান সহধর্মিণী মীরা ভট্টাচার্য। বিধানসভা ভবন চত্বরে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তো ব্যথিত এবং এই রাজ্যের রাজনীতির জগতে একটি সৎ পরিচ্ছন্ন ইমেজের রাজনীতিবিদ ছিলেন। তো আমার সঙ্গে কথা ওনার রয়েছে প্রথম 2007 সালের 12ই মার্চ।
বিধানসভা ভবন চত্বরে শ্রদ্ধা জানান তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন পর শুভেন্দু ও অভিষেককে একসঙ্গে দেখা গেল। বুদ্ধদেবকে শেষবারের মতো দেখতে এদিন কলকাতার রাজপথ চলে গিয়েছিল মানুষের দখলে। সকলেই চাইছেন একবার বুদ্ধবাবুর শববাহী গাড়ির কাছে যেতে। সেই ভিড় ঠেলে বিধানসভা ভবন থেকে আলিমুদ্দিনে এসে পৌঁছয় বুদ্ধদেবের দেহ। দলের নেতারা ছাড়া সেখানে তাকে কলাকুশলী, বিদ্বজ্জন থেকে শুরু করে একেবারে সাধারণ মানুষও শ্রদ্ধা জানান।
ভট্টাচার্য স্বাধীনতা পরবর্তী বাংলায় বিশেষ করে নতুন প্রজন্মের কাছে সাম্প্রতিক সময়ে তাদের কাছে একটা স্বচ্ছতা বলে কথা না, একটা স্বপ্ন দেখা এবং স্বপ্ন দেখানো ভবিষ্যতের মতো মানুষকে সেই জায়গায় তুলে আনবার মতন করে ভেবেছেন।
বুদ্ধদেব ভট্টাচার্যর সঙ্গে সহজেই সব ধরনের কথা বলা যেত। শ্রদ্ধা জানিয়ে স্মৃতিতে ডুব দিলেন কংগ্রেস নেতা আব্দুল মান্নান।
শুধু গভর্নমেন্টের একজন ক্যাবিনেট মন্ত্রী বলে নয়, উনি পার্টির একজন দায়িত্বশীল পদাধিকারী হিসাবে বিধানসভার ভেতরে উনি সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের যে সঙ্গে যে লিয়াজো করা, যে সামঞ্জস্য একটা রাখা, সেটা উনি সাকসেসফুলি করতে পেরেছিলেন। ফলে আমরা এই অভাবটা খুব, এটা কেউ কোনোদিন করতে পারেনি।
বুদ্ধদেবকে শ্রদ্ধা জানাতে রাজ্য সরকারের দেওয়া গান স্যালুটের প্রস্তাব ফিরিয়ে দেয় দল ও প্রয়াত বাম নেতার পরিবার।
গান স্যালুটের কোনো প্রশ্ন নেই। কোনো কোনো মিডিয়া তারা শুনলাম দেখিয়েছে, তাতে অনেকের আমাদের রাজ্যের অনেকের মধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে, কিন্তু আমরা পরিষ্কার বলেছি এরকম কোনো খবর ছিল না। যে মিডিয়া প্রচার করেছে তার নিজের দায়িত্ব করেছে। BuddhadebBhattacharjee আড়ম্বরহীন জীবন পালন করেছেন।
তার শেষ যাত্রাও আড়ম্বরহীনভাবেই হবে।
একসময় সহযোদ্ধাকে শেষ শ্রদ্ধা জানাতে আলিমুদ্দিনে আসেন সিপিআই নেতা D Raja.
On behalf of my party, the Communist Party of India, we pay our tributes to Comrade BuddhadebBhattacharjee, and we will see his legacy is taken forward.
শেষ শ্রদ্ধা জানান মন্ত্রিসভায় বুদ্ধদেবের সতীর্থ অসীম দাশগুপ্ত।
নতুন কর ব্যবস্থা আনার ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে আমরা আলোচনা করতাম পারস্পরিক, এবং আমরা একসঙ্গেই কমরেড জ্যোতি বসুর কাছে গিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিতাম। বুদ্ধদেবের অভাবটা আমি ভীষণ মনের ভেতর থেকে বোধ করছি।
আলিমুদ্দিন থেকে বুদ্ধদেবের শববাহী গাড়ি এগিয়ে যায় দীনেশ মজুমদার ভবনের দিকে। সেই গাড়ির পিছনে তখনও চলছে হাজারো মানুষ।
সঙ্গে আমার একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, খুব কাছ থেকে দেখেছি। আমি ব্যক্তিগত ওনাকে আমার শেষ শ্রদ্ধা জানাবার জন্য এসেছি। এই রাজ্যের জন্য উনি অনেক কিছু করলেন। আমাদের রাজ্যের দুর্ভাগ্য, সেটা আর আমরা ধরে রাখতে পারিনি।
সারা রাজ্যের মানুষ যে কথা বলছে যে এই একটা মানুষ ছিল যে একটা স্বপ্ন দেখাতে পারতো, এই একটা মানুষ ছিল যে একটা ভবিষ্যতে কিছু করাবার কথা সে ভাবতে পারতো, সেই মানুষটা চলে গেল, সেই মানুষটা চলে গেল।
আলিমুদ্দিন স্ট্রিট থেকে বুদ্ধদেবের শববাহী গাড়ি পৌঁছয় দীনেশ মজুমদারের ভবনে। সেখানে শেষ শ্রদ্ধা জানানোর পালা এবং বুদ্ধদেববাবুর দেহ তারপরেই রওনা হয় এনআরএস হাসপাতালের দিকে। হাসপাতালে সরকারের তরফে আগে থেকেই হাজির ছিলেন মন্ত্রী শশী পাঁজা, বিধায়ক অতীন ঘোষ এবং তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন। সেখানে শ্রদ্ধা জানান তারা। শ্রদ্ধা জানানোর পর্ব মিটতেই বুদ্ধদেব ভট্টাচার্যের নশ্বর দেহ তুলে দেওয়া হয় নীলরতন সরকার হাসপাতালের অ্যানাটমি বিভাগের হাতে। Bureau report, NKTV Bangla.